বায়োমেট্রিক স্ক্যাম হাব হিসেবে গত বছর শিরোনামে উঠে এসেছিল উত্তর দিনাজপুরের chopra। এবার রাজ্যের ট্যাব কেলেঙ্কারিতেও চোপড়ার যোগ আরও স্পষ্ট হচ্ছে। এখনো পর্যন্ত ট্যাব দুর্নীতিতে শুধুমাত্র chopra থেকেই গ্রেপ্তার ছজন। দু হাজার তেইশ সালে রাজ্যের হাওড়া, হুগলি সহ অন্যান্য জেলা থেকে যখন বায়োমেট্রিক স্ক্যামের মাধ্যমে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছিল, সেই সময় এই চক্রের অন্যতম তিন মাথাকে chopra থেকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সাইবার জালিয়াতির আঁতুড় ঘর কি তাহলে chopra? উত্তর দিনাজপুরের chopra, যা একসময় চা বাগানের জমি দখল ও তোলাবাজির জন্য পরিচিত ছিল, বর্তমানে সাইবার জালিয়াতির নতুন কেন্দ্রে পরিণত হয়েছে। ঝাড়খণ্ডের জামতারা যেমন সারা দেশে ওটিপি স্ক্যামের জন্য কুখ্যাত, তেমনি chopra এখন পরিচিত বায়োমেট্রিক জালিয়াতি এবং আধার সংক্রান্ত প্রতারণার জন্য। কিন্তু chopra কিভাবে সাইবার জালিয়াতির হাব হয়ে উঠল? এর পেছনে সামাজিক এবং অর্থনৈতিক সমস্যা নাকি বড় কোনো চক্র বাসা বাঁধছে? পর্যবেক্ষণের পর বেশ কিছু তথ্য উঠে এসছে। এই সাইবার জালিয়াতির সূত্রপাত কি এবং কিভাবে প্রভাব বিস্তার করছে তার কিছু পয়েন্ট নিয়েই আজকের আলোচনা। গ্রামীণ অঞ্চলের অনুন্নত অবস্থা। অধিকাংশ মানুষ চোপড়ার গ্রামে cyber crime সম্পর্কে সচেতন নয়, ফলে আধার সংক্রান্ত কাজ, ব্যাংকিং বা সিম রেজিস্ট্রেশনের সময় তারা সহজেই প্রতারণার শিকার হচ্ছে। উচ্চ বেকারত্বের হার। এই অঞ্চলে বেকারত্ব বেশি থাকায় যুবক যুবতীরা সহজ উপায়ে অর্থ উপার্জনের জন্য সাইবার অপরাধে যুক্ত হচ্ছে। তারা মোবাইল শপ, সাইবার ক্যাফে এবং ই কমার্স প্ল্যাটফর্মকে ব্যবহার করে প্রতারণা চালাচ্ছে। অপরাধীদের সুসংগঠিত নেটওয়ার্ক। জামতাড়ার মতো চোপড়াতেও অপরাধীরা সুসংগঠিত নেটওয়ার্ক তৈরি করেছে। একাধিক গ্রাম থেকে লোকজন এই চক্রে যুক্ত এবং তারা আধার কার্ডের বায়োমেট্রিক ডেটা চুরি করে ফ্রড অ্যাক্টিভিটিস চালাচ্ছে। চোপড়ার প্রতারকরা সাধারণত আধার কার্ডের বায়োমেট্রিক তথ্যকে লক্ষ্য করছে। নিচে কয়েকটি উল্লেখযোগ্য প্রতারণার পদ্ধতি তুলে ধরা হলো। বায়োমেট্রিক তথ্য চুরি। আধার লিঙ্ক করার নামে সাধারণ মানুষের বায়োমেট্রিক তথ্য অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস স্ক্যান নেওয়া হচ্ছে। এরপর সেই তথ্য ব্যবহার করে ভুয়ো সিম কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং লোন অ্যাপ্লিকেশন পর্যন্ত করা হচ্ছে। Mobile SIM registration fraud. SIM রেজিস্ট্রেশনের সময় গ্রাহকদের বায়োমেট্রিক স্ক্যান নেওয়া হচ্ছে, যা পরে অপরাধমূলক কাজে ব্যবহারও করা হচ্ছে। একাধিক ভুয়ো সিম কার্ড ইস্যু করা হচ্ছে, যা সাইবার অপরাধের জন্য ব্যবহার করা হয়।
ব্যাংক ফ্রড এবং লোন অ্যাপ্লিকেশন। চুরি করা বায়োমেট্রিক ডেটার মাধ্যমে ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট খোলা হচ্ছে এবং বিভিন্ন অ্যাপ থেকে ছোট পরিমাণে লোন নেওয়া হচ্ছে, যা কখনো পরিশোধ করা হচ্ছে না। ই কমার্স ও পেমেন্ট অ্যাপ প্রতারণা। পেমেন্ট অ্যাপের মাধ্যমে গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হচ্ছে এবং গ্রাহকদের অজান্তে লেনদেন সম্পন্ন হচ্ছে। চোপড়ার সাইবার অপরাধ নিয়ে প্রশাসন এখন তৎপর। করা হয়েছে বেশ কিছু পদক্ষেপ। অভিযান ও গ্রেপ্তার। পুলিশ ও cyber crime সেল বেশ কয়েকটি অভিযান চালিয়েছে এবং কিছু মূল অভিযুক্তদের গ্রেপ্তারও করেছে। তবে পুরো নেটওয়ার্কটি এখনো সক্রিয়। Cyber monitoring team. Uttar Dinajpur police একটি বিশেষ সাইবার মনিটরিং টিম তৈরি করেছে, যা এই ধরনের প্রতারণার ঘটনা শনাক্ত করে দ্রুত পদক্ষেপ নিচ্ছে। chopra এখন বাংলার সাইবার অপরাধের নতুন হাব হয়ে উঠেছে। এটি প্রশাসনের কাছে এক গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যা দ্রুত সমাধানের প্রয়োজন। সতর্কতা এবং প্রশাসনিক পদক্ষেপের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যেতে পারে, নতুবা chopra বাংলার জামতারা হয়ে উঠবে।